আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম ঢেঁড়স ভর্তা রেসিপি। কিভাবে ঢেঁড়স ভর্তা করলে এই ভর্তাটা খেতে খুবই মজার হবে এই টিপস থাকবে আজ আমার এই ভিডিও। চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঢেঁড়স। আমি এখানে প্রায় দুইশো পঞ্চাশ গ্রামের মতো ঢেঁড়স নিয়ে নিয়েছি। আর এই ঢেঁড়সের মাথার দিকটা নিচের দিকটা কেটে দিয়েছি। তারপর ঢেঁড়সগুলোকে খুবই ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া দশ থেকে বারোটি, কাঁচা মরিচ তিনটি, দিয়ে দিচ্ছি পানি। কড়াইয়ের যে পর্যন্ত ঢেঁড়সটা রয়েছে আমি ঠিক সেই পর্যন্ত পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি কড়াইয়ের ঢাকনা লাগিয়ে এই ঢেঁড়সগুলোকে ভালোভাবে সিদ্ধ করি। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই ঢেঁড়সগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এ সময় কিন্তু এই ঢেঁড়সটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার উপর আরেকটি কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন টেবিল চামচ। আপনারা চাইলে এইখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ পাঁচটি। এখন আমি এই শুকনো মরিচগুলোকে ফ্রাই করে নেব। আর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া আঠারো থেকে উনিশটি। আমি এক সাইডে রসুনের কোয়াগুলো এভাবে ফ্রাই করে নিচ্ছি আর একদিকে শুকনো মরিচগুলোকে মুচমুচ করে এভাবে ফ্রাই করে নিচ্ছি। আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি এগুলোকে ফ্রাই করছি। এতে করে কিন্তু শুকনো মরিচ রসুনের কোয়া খুবই ভালোভাবে ফ্রাই হবে। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে খুবই ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এ সময় কিন্তু এই শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি এই শুকনো মরিচগুলোকে তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ের এই সাইডটাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান ফোর কাপ, আদা কুচি এক টেবিল চামচ। আর এদিকে আমার রসুনের কোয়াগুলোতেও হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এই রসুনের কোয়াগুলোকে উঠিয়ে নিচ্ছি আর এই পেঁয়াজ আর আদা কুচিগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তবে এই জায়গায় একটা বিষয় মাথায় রাখতে হবে, আমি পেঁয়াজ কুচি আর আদা কুচি খুব বেশি সময় ফ্রাই করব না, শুধুমাত্র পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ফ্রাই করতে হবে। আমি খুব অল্প সময় এই পেঁয়াজ আর আদা কুচিটাকে ফ্রাই করেই এই পেঁয়াজগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ে থাকা খুব সামান্য পরিমাণ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা, খুবই সামান্য পরিমাণে, প্রায় এক চিমটির মতো দিলেই হবে। দিয়ে দিচ্ছি জিরা, খুবই সামান্য পরিমাণে, এটাও এক চিমটি পরিমাণে দিলেও হবে। তারপর আমি চুলার মিডিয়াম লো আঁচে এই কালো জিরা আর জিরাটাকে হালকা টেলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ঢেঁড়স। সেদ্ধ করা ঢেঁড়স দেওয়ার পর আমি অনবরত নাড়িয়ে নাড়িয়ে এগুলোকে রান্না করছি। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই ঢেঁড়সগুলোকে অনবরত নাড়িয়ে নাড়িয়ে এর যে পানিটা ছিল তা একেবারে শুকিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা একটু কম রেখে এই ঢেঁড়সগুলোকে নাড়িয়ে দিতে হবে। তা আর আপনারা যদি চুলার আঁচটা বেশি রাখেন তাহলে প্রথমে এই ঢেঁড়সটা যে আঠালো ভাবটা রয়েছে সেটা কিন্তু পুড়ে যেয়ে বাজে গন্ধ বের হতে পারে। তাই সাবধান থাকবেন যেন ঢেঁড়সগুলো কোনোভাবে পুড়ে না যায়। সেজন্য আমি চুলার আঁচটা একটু কমিয়ে এই ঢেঁড়সগুলোকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় এভাবে নাড়িয়ে নাড়িয়ে এর ভেতরে যে পানিটা ছিল তা অনেকটাই শুকিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি।
এখন আমি এখানে একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি শুকনো মরিচ, রসুনের কোয়া আর ফ্রাই করা পেঁয়াজ, আদা কুচি। এখন আমি এই শুকনো মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তারপর এই শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। আর আর শুকনো মরিচগুলো যেহেতু মুচমুচে করে ভাজা হয়েছে, তাই এই শুকনো মরিচগুলো কিন্তু খুব সহজে হাত দিয়ে ভাঙা যাচ্ছে। শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ভেঙে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। তারপর রসুনের কোয়াগুলোকেও শুকনো মরিচের সাথে খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। রসুনের কোয়া খুব ভালোভাবে ভাঙা হয়ে গেলে আমি এই পেঁয়াজ আর আদা কুচিটাকেও এর মধ্যে নিয়ে খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল প্রায় এক টেবিল চামচের মতো। তারপর এটাকে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার এই মিশ্রণগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি ঢেঁড়সগুলো। আর এ সময় ঢেঁড়সের মধ্যে আমি যে কাঁচা মরিচ দিয়েছিলাম তা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এই কাঁচামরিচগুলোকে হাত দিয়ে এভাবে একটু ভেঙে নিচ্ছি আর রসুনের কোয়াগুলোকে একটু এভাবে ভেঙে নিচ্ছি। আর ঢেঁড়স সিদ্ধ করার সময় কাঁচামরিচ আর রসুনের কোয়া দিলেই এই ভর্তাটার স্বাদটা কিন্তু তুলনামূলক একটু বেশি আসে। তাই আমি এই ঢেঁড়স সিদ্ধ করার সময় কাঁচামরিচ আর রসুন দিয়েছিলাম। এখন আমি এগুলো সব উপকরণসমূহকে খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ সময় আমার এই সব উপকরণসমূহ খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে এবং আমার ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে। আর এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুবই মজার হয়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আর এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।